হ্যালো ফ্রেন্ডস আসা ইঞ্জা তোর বেসতে আর না পাই থাকে হ্যাঁ মেটাং এটা ধরনের ভিডিও আতে আসা ইং পইলে খোনা মুচে দাবি পে নেয়ালা তো নয় ভিডিও তো বেসিকালি উনকু মা কো লাগি কিংবা উনকু প্যারেন্টস কো লাগি কেন যাহা এখন নিজের গিদের স্কুল রেপে ভর্তি কো লাগি তা প্রথমবার বা পইলে ধাও তো স্কুল রে ভর্তি মারাং তো কিন্তু আবার কিছু কিছু জিনিস অবশ্যই বহরে দহ তাবো আর একদম কিছু বাং সেনা কাতে সেনা হচ্ছ কাতে কিন্তু গিদ্রে স্কুলের ভর্তি হো বাং গানো ঠিক আছে যাতে কি উনি মেটা না পরিবেশে চালাও কাতে বাই হতভম্ব মা বাই হাড়া মা বাই অবাকম মা তো পৈলে খোনা চেয়ে চিকে হয়ে তেমন প্রথমত অড়ার গিদ্রে সেলা ভাগে ঠিক রড হয়ে আর আর জিনিস লক্ষ্য হোম ভাগেটিক গি র খান তবে কিন্তু স্কুলের ভর্তি এম উচিত বাংখান খান কিন্তু যদি রিভিগিক বাই সে স্কুলের চালা পড়ে কিন্তু আপনি কিছু প্রবলেম আরও কিছু গি কিন্তু দেরিতে হাতা ক রা তো যদি কিছু মানে কিছু প্যারেন্টস যদি অনকান টাইপ গ্রি তো অবশ্যই লগন লগন ডক্টর সাপামচার কনসাল্ট দরকার तो जी होक जहाँ टॉपिक नहीं तेहन आलोचना आएगा उना टॉपिक रे बन रुआर तो पहले हो कना एंगा तपात बार हर गए गिद्रे रहन जे कोनो गिद्रे रहन किंतु पहले स्कूल टीचर ले गा ठीक है चेकिंग में पहले टीचर ले गा तो माँ बाबा ठहन किंतु गिद्रे पहले ओ आ ले पे ए बी ले पे सेनाया को किंबा सेनाया बोल ठीक है तो ও আাতো মি সালা খেল হো বাইরে ইদি হয়ে যাতে গি কিন্তু সঙ্কোচ পথ বা লাজাও কিংবা বতর বাই বুঝা আমার তো মিটান সানডে নে আলে ই হাসবেন্ডারি প্লাস আলে ই বাবু আলে পেহর মান পার্কলে চালা লত বাবু বেশ বতর বতরগে বুঝাও তাহায় দোলনা কেরদ বা উঠো কিন্তু যেহেতু ইয়ে কিনে কানিং। আজ কিন্তু যথেষ্ট কনফিডেন্টলি দোলনা উঠা এনতে একলা একলাগে দুলে কানে আর মাঝখানে রেদ একলা গেলিং আড়া দেয়া যাতে কি স্কুল যখন ভর্তি তখন এটা গিদ্রে কো সালা একলা চালাও কাতে মেশা দাঁড়িয়ে যে যেই টাইম আলাদি চালাও না পার্ক অনেক টাইম কিন্তু পার্ক পুরো ফাঁকা গেতে হেন এই হুখানে ব্যাপার আর পরবর্তী টাইম রে মেটা মারিয়া গিদ্রে সারা বেশ খেল হয় খেলে দেয় তো অনেকটা ভিডিও তো বাংতে হেন না বলে আপে সারা বই শেয়ার দাঁড়িয়ে দেয় আর নোয়া তো আর মেটা দিনে ভিডিও এনে হল দাঁড়িয়ে পে বাবু তিনেটায় একটিভ মেয়া আর যত সাজে খোলা আগবাতে রড়া মিশুকে মিশুকে লুক তো লাইন এই ব্যাপার প্লাশ বাইরে ইদি কারণে যাতে উনি সাায়শা দাঁড়া মায় রাস্তাঘাট যেমন না পুষি তেন কাতে কে বুজ দাঁড়া যে পুসি কিংবা মেতা কত তো নোয়া না পরিবেশ চিহ্ন হই না ব্যাপার এরপরে ওড়া যাহা মানে পাহা হচ্ছে হই অনা ওনা দো খা ন নোয়া কো যেটা ব্যাপার আবো যত ধর বাড়ায়া যে যাহা জিনিস আবো নিয়াল আছে অনা জিনিস আবো বেশি উইয়ার দহ দাড়ে আবো যেমন ধরো আবো কোন সিনেমা যদি বন নিয়ালা ওনা সিনেমা কিন্তু আড়ে দিন পর্যন্ত আবো মনে রে থাহে না ইভেন চেত ক্যারেক্টার না নতুন চেত থাহে না ওনা হাও আবো উইয়ার না তেমনি গিদরে হ ছবি নিয়াল করতে পড়াও কিন্তু বেশ মজা গো বুঝো আর ইন একিয়েন্সি গির থ্রুতে উনি ছবি নেলায় পড়াও বেশ মজা বুঝাতে নয় নান চার্ট উনি কিরিং কা কিন্তু এনিমেলস বার্ডস ফ্রুটস জতগিং উগুকা প্লাস কিন্তু বাংলা বর্ণমালা হাঁ ব্যাপার হোক যে চার্ট যদি দশটি চড়ে হইয়া কিন্তু ইনাফ প্লাস যদি নটি ফ্রুটার কিন্তু ইনাফ তো ফ্রুট বার্ডস তো চিনাও তো গিয়া এবার বই পে কিনিং দাঁড়ায় যা বইরে কিন্তু এতে শুধুমাত্র ওয়ার্ড তো বানুয়া আরও পেয়া এক্সট্রা ওয়ার্ড পে নামা কিংবা আরও বেশি পেঁদান মানে যতটা বেশি বাড়াই আয় ততটাকে কিন্তু হইয়া। যখন স্কুলপে ভর্তি আর গ্রো কিন্তু এটাকে তখন স্মার্ট হিসাবতে কিন্তু যত কিছু কো আয় স্মার্টলি ওয়েতে তো যাই হোক নৌকানটাই বই এখন তো যত জায়গা না নাম কানা আর যদি বাপে নাম দাঁড়িয়ে তাহলে অ্যামাজনরে সার্চ পেয়ে অ্যামাজনরে কিন্তু পেয়ে নাম দাঁড়িয়ে আর অবশ্যই কালার হ চিহ্ন হচ্ছে কপে যে ওকাটাতে চেত কালার করে লেয়া দু বছর খানা পাঁচ বছর এজ তো একটা এমন এজ কানা যাহা এজ রে কিন্তু গিদরা ব্রেন আডিট আগে অ্যাক্টিভ তাহে না আর ব্রেন ডেভেলপমেন্ট ওনার টাইম কিন্তু নোয়াগে কানা তো নোয়া সময় গিদরে যাহাগে সেঁড়া আয়া ওনাকে কিন্তু কো সেঁড়া প্লাস ইভেন উনকু কপি হকো কপিয়া তো নয় নটা নৌকা টাইপ জিনিস ওপে কিরিন দাঁড়িয়া যাহারে কিন্তু কালার হ কুকু চিহ্ন দাঁড়িয়া আর তাছাড়া আপে নৌকা একদম অরিজিনাল জিনিস পে উড়ু দাঁড়িয়া কোয়া যেমন কিছু ফ্রুটস কিনবা সবজি যাতে উনকু কো বুঝো দাঁড়িয়া আমা যে নোয়া দো নোয়া সবজি কো লিয়া নোয়া দো নোয়া ফ্রুট কো লিয়া মানে ছবি খোনা হ রিয়েল রে যদি আপে উনকু পে উড়ু দাঁড়িয়া তাহলে আর হ বেশি কিন্তু উনকু লাগি ভাগে হইয়া কারণ নার্সারি কিংবা প্রি নার্সারি কিন্তু নোয়া কো জিনিস কে স্কুল রে কো সেনা কোয়া আপে যদি ইংয়া ভিডিওপি কুসিয়া খান অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কাঁচিং তাবনপি আর চেনপে না চেন সাাইব আলোপে হিড়ি আর নয় নানান টাই মিটান বই হবে কিরিং দাঁড়া মাহ বইরে কিন্তু এ বি সি বাংলা ছড়া ইংলিশ রাইমস তারপরে বিভিন্ন রকম গুড হেবিটস পে পোলোরে পেদ দাঁড়া অখন পুরো চন্দ্র বিন্দু পর্যন্ত বর্ণমাললা মে প্লাস ছবি সঙ্গে তো পড়াওতে মা আলি না পাইগে গিদরে কো বুঝোয়া জেউতে ছবি তাহেনা অনা সাংতে বাংলা কিছু ছড়া হো তাহেনা নড়ে পে ন্যায় দড়য়কানা আর ছড়া পড়াও সময় কিন্তু গিদরে বেশ মজা গেক বুঝোয়া আর নড়ে পে ন্যায় দড়য়কানা এ বি সি ডি এ বি সি ডি পুরো জেড পর্যন্ত মেনা আর অনা ছড়া বাংলা জহা রাইমস অনা কত মেনা গিয়া আর গুড হ্যাবিটস মুদরে যেমন পড়া যে সতারা উঠওগা দতনি দরকার ব্রেকফাস্ট দরকার খেল দরকার তারপরে কালার হন ওটা বই রেপে নাম বিভিন্ন সবজি কিংবা ফ্রুট রানা কালার নোয়া কো জিনিস যদি আবে মোটামুটি গিদ্রে স্কুল ভর্তি লাহারাপে ছাড়া কোয়া যা মন হয় আদৌ চেহ বাং দরকার ওয়া এরপরে খেল মা মেনা গিয়া আর এমন কোনো গিদ্রে বানো কোয়া যে বাকো খেলা তো খেল নিয়ে হ সেরকম ছাড়া দরকার বানো তো নোয়া ভিডিও যদি পেয়ে খুশি একখান লাইক কমেন্ট শেয়ার পে